হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে আপনাদের একটা ছোট তথ্য দেব, যেটা অনেক দিন ধরেই আপনারা আমাকে কোশ্চেন করছেন। আমি আপনাদের বলেছিলাম খুব তাড়াতাড়ি এগুলোর অর্ডার আসবে। যেটা এক নম্বর হচ্ছে দু হাজার কুড়ি বাইশ সেশনের যে ডিএলএডরা ছিল, যেটা এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলের এগেনস্টে কেস করেছিল, তাদের একটা জাজমেন্ট হয়েছে, যেটা জানেন সুপ্রিম কোর্টের লাস্ট জাজমেন্ট ছিল। ওটার জাজমেন্ট সম্বন্ধে ছোটো করে বলবো। আর দু নম্বর NIOS-DELED যারা, তারাও এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেল থেকে বাদ পড়েছিল, তাদেরও আজকে একটা জাজমেন্ট এসেছে। এই দুটো জাজমেন্ট সম্বন্ধে আপনাদের আমি বলবো, মানে কি হতে পারে বা কি হতে চলেছে সেটা বিস্তারিত আলোচনা করব। ভিডিও শুরু করার আগে প্রত্যেককে একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন। তো চলুন, প্রথম যেটা বলবো বললাম কুড়ি বাইশ ডিএলএড, এটা জানেন যে আমাদের হাইকোর্টে যে অর্ডার হয়েছিল যে এদেরকে একবার দেওয়ার একবার না দেওয়ার, যাই হোক সেটা লাস্ট সুপ্রিম কোর্টে যায় এবং সেখানে যেটা প্রথম স্থগিত দেয় যে মূল প্যানেল একটা, যেটা ন হাজার পাঁচশো তেত্রিশ আপনারা জানেন অলরেডি নিয়োগ হয়ে গেছে, এবং বাকি যে দু হাজার সামথিং সিট পড়ে আছে তার মধ্যে এই কুড়ি বাইশ ডিএলএডরাই মেন ফ্যাক্টর, এর সঙ্গে হয়তো NIOS-DELED ও কিছু যুক্ত হতে পারে। তো সেটারই জাজমেন্ট আজকে হয়েছে, জাজমেন্ট এখনও বেরোয়নি, কিন্তু যেটুকু বোঝা যাচ্ছে, যেটুকু শোনা যাচ্ছে, যেটা এই কুড়ি বাইশ ডিএলএডরা অ্যাপ্রুভ পেল, তার মানে তাদেরকে এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি যে প্যানেলে সেখানে অন্তর্ভুক্ত করতে হবে। ঠিক আছে, এটা মূল বিষয়। এবার এখানে এখন বিস্তারিত জাজমেন্ট এলে তখন জানা যাবে বা বোঝা যাবে যে ওখানে কি নির্দেশ দিয়েছে। তো আমি এর আমার যেটা অনুমান সেটা হচ্ছে টোটাল যে প্যানেলটা হয়েছে, এবং সেখানে জানেন অনেকে এখনও ওয়েটিং আছে, যেটা ফাইভ পার্সেন্ট সকলের হয়নি, প্লাস আনঅ্যাবজর্ব কিছু আছে। তো এই টোটালের এবং তার সঙ্গে কুড়ি বাইশ ডিএলএড টোটালের ওপর হয় নতুন করে একটা প্যানেল হতে পারে, বা যে টোটাল এগারো হাজার সাতশো পঁয়ষট্টি একটা প্যানেল তৈরি করবে। কারণ ন হাজার পাঁচশো তেত্রিশ যেটা নিয়োগ হয়ে গেছে অর্ডারে সেটা বলা আছে যে সেখানে কিছু হবে না বা তাদের কোনো সমস্যা নেই। এটা কোন এটা প্রথম কথা কনফার্ম হয়ে থাকুন যে ওই প্যানেল ক্যান্সেল হবে বা ওখান থেকে কেউ বাদ যাবে গিয়ে নতুন ঢুকবে, এরকম কিছু ব্যাপার নেই। যতটা অনুমান আমার, নতুন করে আবার একটা প্যানেল হবে, যারা এখনও পর্যন্ত পায়নি, আনঅ্যাবজর্ব আছে, ফাইভ পার্সেন্ট আছে, প্লাস কুড়ি বাইশ ডিএলএড, এবং তার সঙ্গে একটা যুক্ত হবে সেটা NIOS-DELED। এটা নিয়ে একটা নতুন করে প্যানেল, যেটা দু হাজার বাইশশো যে সিট পড়ে আছে সেই সিটের ওপরে নতুন করে একটা প্যানেল হলেও হতে পারে, সেটা জাজমেন্টের পরে আরও ক্লিয়ার করলে আমি বলে দেবো। আর দু নম্বর যেটা বললাম NIOS-DELED, সে তাদেরও একটা ওই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি থেকে বাদ পড়েছিল, তো সেটারও একটা লাস্ট জাজমেন্ট সুপ্রিম কোর্ট আজকে দিয়েছে এবং আগামী নব্বই দিনের মধ্যে এদের সব ডকুমেন্টস চেক করতে হবে। একটা টাইম লাইন থাকে আপনারা জানেন, উনিশ সালের পর্যন্ত, সতেরো থেকে উনিশ সালের মধ্যে যদি তারা ইন সার্ভিস থাকে এবং তারা প্রত্যেকে NIOS থেকে ডিএলএড করে থাকে তাহলে তাদেরকে এই প্যানেলেও সুযোগ দিতে হবে। তো সেটা আগামী নব্বই দিনের মধ্যে এদের ডকুমেন্টস সব পুঙ্খানুপুঙ্খ ভেরিফিকেশান করে যদি অথেন্টিক থাকে কেউ বা কারা, তাহলে তাদেরকেও এই প্যানেলের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। তো তাদেরও একটা জয় এলো এবং যারা NIOS ডিএলএড করে সুযোগ পাননি তারাও পাবেন। তো আমি শেষে কনক্লুশনে একটা কথাই বলতে পারি বা বলতে চাই যে আগামী যে প্যানেলটা হবে বা হতে চলেছে সেটা NIOS ডিএলএড, কুড়ি বাইশ ডিএলএড এবং যারা পড়ে আছে মানে ফাইভ পার্সেন্ট আনঅ্যাবজর্ব তাদের নিয়েই হবার একটা প্রবল সম্ভাবনা, এবং এটাই নিয়ম বা এটাই সিস্টেম। বাকিটা জাজমেন্ট এই দুটো এলে, বিশেষ করে কুড়ি বাইশের ডিএলএডের জাজমেন্ট যারা কেস করেছিল শুধু তাদেরই দিতে হবে নাকি টোটাল যারা অ্যাপ্লাই করেছিল তাদের দিতে হবে, না কি জাজমেন্ট এলো সেটার ওপরে আরও কিছু ডিপেন্ড করছে। তবে আমি এটা আপনাদের অনুমান করলাম বা বললাম যে কারণ এখানে অনেকেই যারা ধরুন অলরেডি প্যানেলে অন্তর্ভুক্ত হয়নি তারাও পড়ে আছে, তাহলে তারাও তো সুযোগ পাবার যোগ্য। এবার ধরুন টোটাল প্যানেল তৈরি হলো মেরিটের বেসিসে, তো সেখান থেকে দেখা গেল যে সবাই যে কুড়ি বাইশ ডিএলএড চান্স পাবে সেটা নাও হতে পারে, সবাই NIOS ডিএলএড যে সুযোগ পাবে সেটাও নাও হতে পারে, আবার দেখা গেল যে সবাই যারা পড়ে আছে তারাও নাও পেতে পারে। তার মানে দেখা গেল তিনটেই মিক্সিং করে কিছু কিছু জন নিয়ে টোটাল প্যানেলটা তৈরি হলো। কুড়ি বাইশ থেকে ধরুন পাঁচশো কি হাজার পেলো, আবার NIOS ডিএলএড থেকে হয়তো দুশো কি পাঁচশো পেলো, আবার যারা আনঅবজার্ভ ফাইভ পার্সেন্ট পড়ে আছে তাদের থেকেও দুশো পাঁচশো পেলো। এইভাবে নিয়ে টোটাল একটা প্যানেল নতুন করে তৈরি হবে। অতএব এটা আমি বলতে পারি সবারই একটা সুযোগ তৈরি হলো, কারণ এটা দীর্ঘদিন ধরে এটা পড়ে আছে যে গত যে নিয়োগ হয়েছে সেই নিয়োগ কমপ্লিট হয়েছে আজকে এক বছর পার হতে চললো। তো সেক্ষেত্রে সেটা ছাড়ার পরেও এবং আমার মনে হয় যে ন হাজার পাঁচশো তেত্রিশ যে প্যানেলটা ছিল সেখানে এখনও পর্যন্ত ফাইভ পার্সেন্টের যেটা একটা প্যানেল বার করেছিল সেখানেও একশো দুশো এখনও মনে হয় পড়ে আছে বা হয়তো দু পাঁচশো পড়ে থাকতে পারে, এবং সেটাকেও যুক্ত করতে হবে। আর যারা এই তিন চারটে ক্যাটাগরির মধ্যে পড়ে আছেন আমি তাদেরকে এটাই রিকোয়েস্ট করব, প্রথম কথা এখানে এই যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টির মধ্যে যেটা পড়ে আছে টোটাল সিটটাকে বার করতে হবে আপনাদের। দু নম্বর কথা হচ্ছে যে আগের যে নিয়োগ হয়েছে সেখানেও যেটা এখনও জয়েন করেনি বা কোনো কারণে সে জয়েন করার পরে বেরিয়ে গেছে, সেই ভ্যাকেন্সিটাকেও আপনাদের নিয়ে আসতে হবে। এই টোটাল ভ্যাকেন্সি নিয়ে আসতে পারলে আপনাদের মধ্যে থেকে অনেকেই কিন্তু জব পেতে চলেছেন এবং পর্ষদকে আপনাদের চাপে রাখতে হবে, যত দ্রুত সম্ভব এই নিয়োগটাকে করাতে বলতে হবে। ওকে, ধন্যবাদ। যদি আপনাদের এই রিলেটেড কোনো কোশ্চেন থাকে বা এর পরবর্তী সময় আমি যখন আরও বিস্তারিত জানবো বা অন্য কোনো তথ্য কালেক্ট করতে পারবো, আপনাদের আমি এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। ধন্যবাদ।